ইজে না এই এই পরকিয়া নোংরা اصلا দরকার পড়ে ঘরে ঘরে গেল বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার কেউ মনে করে না যে এগুলা হারাম কেউ মনে করে না যে আমার আমার এই যে সহপাঠী আমার গায়রে মাহরাম গায়রে মাহরাম এই গায়রে মাহরাম শব্দটাই না কাজিন কাজিন চাচাতো বোন মামাতো বোন খালাতো বোন এই যে কাজিন এরা এরা জানা করছে কি দেখা বাকি রেখেছে এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক পেপার যুগে পড়েন একটু অনলাইন ঘাটেন দেখেন কোন যুগে আছেন আপনি আনতালি দালামাতু রাবতুহা সমাজে ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ডই উল্টে যাবে মানুষ ন্যায়কে অন্যায় মনে করবে অন্যায়গুলোকে ন্যায় মনে করে নেবে কোনো মানদণ্ড নাই কোনো মানদণ্ড নাই আমাদের শহরেরই অবস্থা শান্তিতে কিভাবে ঘুমাবেন আপনি নিশ্চিন্ত থাকবেন কিভাবে কখন যে আল্লাহর গজব চলে আসে কোরআন একটা আয়াত আছে যখন আল্লাহ পাকের গজব আসবে এখন শুধু জালেমদের উপর খাস করে আসবে না আলেমরা জিজ্ঞাসা করেন আলেমনুমাদের কে জিজ্ঞাসা করেন যখন আল্লাহর গজব আসবে জালেমদের উপরে শুধু খাস ভাবে আসবে না সবার উপরে আসবে আমি খুব ভালো মানুষ ওয়াশ করছি নসিহত করছি পার পেয়ে যাবে এমন ভাবা সুযোগই নাই আপনাকে আপনার সাধ্যমত অন্যের প্রতিবাদ করার চেষ্টা করতে হবে লা তা'মুরুন্ন বিল মা'রুফ নবিজি বলছেন অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করো ওয়া লা তানহাউন্ন আনিল মুনকার অবশ্যই অসৎ কাজে নিষেধ করো

তাহলে যেন ফাইল ইউগাইর বিয়াদি তার সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় যাদেরকে আল্লাহ পাক হাত দিয়ে ঠেকানোর ক্ষমতা দিয়েছেন তাদেরকে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন কেন ঠেকালে না তুমি জেনার লাইসেন্স দিলে কেন মদের লাইসেন্স দিচ্ছে কেন ঠেকালে না কেন তুমি অন্যায় কাজকে ঠেকালে না কেন যদি তুমি না পারো ওয়াইল্লাম ইয়াসতাতে আজরিশা না পারে তাহলে ফাল ইউগাইর বিলিসানি তাহলে যেন মুখ দিয়ে সেটা প্রতিবাদ কর এই যে মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা আলেম ওলামার আছে যাদের হাতের ক্ষমতা নেই মুখের ক্ষমতা আছে সেটাও যদি না করে ওয়াইল্ড লাভ সেটাতেও যদি সে সক্ষম না হয় বি কল বি তাহলে যেন অন্তর দিয়ে ঘৃণাটা পর্যন্ত করে বিদায় লিখিয়া আসলে ইমান এটা হচ্ছে ইমানের সবচেয়ে নিকটিষ্ট একটা অবস্থা সর্বনিম্ন অবস্থা এর নিচে ঈমানের কোনো অবস্থাই নাই তার মানে অন্যায় দেখে আমাদের যাদের মনে কোন ফিলিংসই কাজ করছে না তার মানে আমাদের ঈমান নাই আসলে সহজ কথা ঈমানের সেই তেজ নাই আমাদের মধ্যে আসুন একটা ব্যাখ্যা এটাও হতে পারে সমাজে ন্যায় অন্যায় হক বাধলে মানদণ্ড উল্টে যাবে একটা জায়গায় যাচ্ছি তার আগে একটা কথা বলতে ভুলে গেছিলাম এবার বিবাহিত যারা আছে এই যে দেবর আর ভাবি এই যে শালি আর দুলা ভাই মধুর সম্পর্ক না এগুলো দাঁড়া দাঁড়া এটা মধুর সম্পর্ক দেখা যায় সুভান আল্লাহ এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিশিয়াল পেজ আছে অফিশিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেনা কেন্দ্রিক ব্যাবিচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দুলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল তেরো বছর বয়স তেরো বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে যাকে বিয়ে বিয়ে করেছে করেছে তার সাথে তো সম্পর্ক ওর সাথে তো সম্পর্ক আছেই তারপরে আপনার শালির সাথে সম্পর্ক এখন শালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ সে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেলব এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সব কিছু রেকর্ডের হয়ে যায় হয় না এটা একটা ফিথ না মহাভিত না সে রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেইল করে এই শালীর সতীর্থ নষ্ট করলো এক বছর দুই বছর না তিন তিন বছর ধরে এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করলে আমার পাপ হবে কিনা এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতেন কারো মেয়ে হতো তাহলে কি করতেন আপনার কাছের কেউ হলে আপনি কি করতেন এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকীয় লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ করেছেন হাদিস এবং আল্লাহের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রাজম ইসলামিক যদি কোনো রাষ্ট্র থাকতো বা এটা যদি হতো এটা যদি ইমাম উল যুগ হতো বৌমান যুগ হতো তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেন প্রমাণ হতো এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে এই শাস্তি আপনি খুব মজা লাগছে পরক ইয়ে করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে আরেকজনের সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ খান আর হোটেলে রাত কাটান সকালবেলা আবার অফিসে যান আমাদের শহরের এগুলা কালচার কোথেকে আসলো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছে না আপনি মনে কেউ রয়েছেন ঠিক আমাদের লজের মধ্যে কেউ যদি করে তাকে ফাঁসি দাও এরকমই কেউ যদি কাউকে করে ইসলামের বিধান কেসাস করা মানে হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাক জানের বদলে যান যদি প্রমাণ হয় কিন্তু এখানেও হত্যার সুযোগ আছে কিরকম মনে করেন আপনি আমার পরিবারে করেছেন আল্লাহ না করুন এমন আপনি এসে আমাকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে আমি মুক্তি রক্তপণ দিব আমাকে মাফ করে দেন এবং দিলাম আপনার কেসাস করার দরকার নেই আপনি রক্তপণ দিয়ে দেন তাহলে আপনি বেঁচে থাকে সুযোগ পেলেন বুঝতে পারছেন একটা হচ্ছে মূর্তা মনে করেন কেউ ইসলামের কিছু বিষয় অস্বীকার করেছে তাকে জেলখানায় বন্দি করে রাখা হবে সুযোগ দেওয়া হবে যে আপনি কি এগুলো জেনে শুনে বলেছেন নাকি এর উপর অটল থাকবেন না ফিরে আসবেন সে যদি বলে না আমি তবা করলাম আমি ফিরে আসলাম ও বেঁচে থাকার অধিকার পেয়ে গেল কিন্তু বিবাহিত ব্যক্তি যারা ব্যবচার করেছে বিবাহিত বা মেয়ে ব্যবচার করেছে তবা করে যদি ফিরেও আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নেই বুঝতে পারছি না একজন মহিলার কথা বলি তারা বুঝতে পারবো এটা একজন মহিলা সাহাবির ক্ষেত্রেও হয়েছে একজন পুরুষ সাহাবির ক্ষেত্রেও হয়েছে আচ্ছা পুরুষ সাহাবীর কথা বাদ দিয়ে মহিলা সাহাবির কথাটা বলি মহিলা সাহাবী এসেছেন এসে নবীজিকে বলছেন ইয়া রসুল্লাহ তো আমাকে পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় করি নবী সাল্লাহ কি করেছো তখন সে বলছে আমি জেনা করেছি নবী সাল্লাহ আকবর বলছেন বাসায় যাও বাসায় গিয়ে আল্লাহর কাছে তহবা করো আল্লাহ মাফ করে দিবে নবীজি এটাকে হাইড করতে চাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হোক তুমি বাসায় ফিরে যাও আল্লাহ মাফ করে দিবেন সে মহিলা না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়াতে আমার বিচার করে দেন হাসান বলছো তুমি কি গর্ভবতী হয়েছ হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন আর যে অ্যাবেশন করছে না ওই যে ক্লিনিকে গিয়ে এটা ট্রেন্ড হয়ে গেছে হইলো সমস্যা করতে কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে ফ্যামিলিস্ট নোংরামে কথা কেন তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রসুল্লাহ নবিসাম বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে এসব বিচার করবে নয় থেকে দশ মাস সে এই সন্তানকে গর্বে ধরল ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাছে এসে সন্তান কোলে নিয়ে নবজাতক ইয়া রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম দূর করবেন আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে এখন নবী সাল্ল্লাহমআসলাম বলছেন সন্তান কি দুধ খাচ্ছে হ্যাঁ দুধ খাচ্ছে তাহলে তুমি তাকে দুধ পান করো কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করো দুধ পান করা শেষ হবে তারপরে এসে তোমাকে বিচার করে দিব এবার দুই বছর দুধ পান করানোর পর এই মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন ইয়ার সাল্লাহ সাল্লাহমুল্লাম আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিবে তখন নবী সাল্লাসাল্লাম বলছেন সাহামিরা তোমাদের মধ্যে কেউ কি আছে ওই সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিব তখন এই আনসার সাহাবীর কোলে নবী সাহ্লাহ এই বাচ্চাকে তুলে দিলেন তুলে দেওয়ার পর সাহাবীদেরকে বললেন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গেড়ে দিয়ে রজম করে হত্যা করো এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা মানিয়ে বলছি না এই আপনার আলমা যারা আছেন জিজ্ঞাসা করবেন কম এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ আনহুর পাথরও ছিল খালেদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ নাম শুনেছেন না বীর সাহাবি তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোন একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিটাটা তার গায়ের এই যে কাপড় এসে পড়েছে কাপড় এসে পড়ার সাথে সাথে খালেদ বিন ওয়ালিদ আনহু বলছেন ছি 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 আমার গায়ের মধ্যে এখন নোংরা ব্যবিচারী মহিলার এক রক্ত পড়লো কি এরকম একটা তাচ্ছিল্যের কথা বলছে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হে খালিদ তুমি থামো এ তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত করেছে আল্লাহর কাছে এই সমস্ত তহবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যাবে আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছে আমি বুঝাতে পারছি না আপনাকে প্রিয় বোন প্রিয় ভাই যারা বিবাহিত হয়ে ব্যবচার করছেন জেনা করছেন তিনি তহবা করেছিলেন তওবা করেছেন আল্লাহ মাফও করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি কয়েম করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যবচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলে আর এই পাপটাকে আমাদের সমাজ এত সহজ বানিয়ে দেওয়া হয়েছে যে যার সাথে ইচ্ছা পরকীয় করতে মেয়েও করছে ভাবিও করছে শালিও করে দুলাবায় করে সবাই আমরা পরকিয়া করতে যাচ্ছি পরকীয়ারে লাভ বন্ধ করতে হবে পরিবারে পর্দা কায়েম করতে হবে অপর সংস্কৃতি ঠেকিয়ে দেন এগুলা চ্যানেলগুলো বন্ধ করে ফেলেন মাসা থেকে ইসলামিক সমাজ কায়েম না করতে পারলে আমাদের মা বোনরা সব নষ্ট হয়ে যাবে দিন আর পরিবারের যখন চলে যায় কোন কিছুর বিনিময়টাকে ফিরে পাওয়া যাবে না কেন পরকে করতে গিয়েছেন আল্লাহ আপনার যদি এতই চাহিদা থাকে আর একটা বিয়ে করেন না কেন বিয়ে করতে সাহস কোলায় না নাকি বিয়ে করলে যে স্ত্রীকে নিয়ে সূর্যের আলোতে ঘুরতে হয় ওই জন্য ইঁদুরের মতো রাতের বেলা অন্ধকারে আপনি থাকতে চান সিংহের মতো সকালবেলা সূর্যের লোক স্নান করতে পারেন না বুঝতে পারেন বিয়ে করলে স্ত্রীকে নিয়ে পুরুষের মতো সুপরিসের মতো সূর্যের আলোকে আপনি হাঁটবেন রাস্তায় কাউকে ভয় করবেন আপনার মতো কোনো ভয় কাজ করবে না আর এখন আপনি ইঁদুরের মতো রাতের অন্ধকারে রাত কাটান অন্য মেয়ের ঘরে গিয়ে এই শহরের এই মহামারী বন্ধ করতে হবে আমি এই শহরের একজন শুভাকাঙ্ক্ষী বাসিন্দা আমি এখানকার আমি আমার চোখ দিয়ে যা দেখছি এটা দেখার পর চুপ থাকতে পারি না আমরা সব জায়গায় যেন দেখছি আর মাদক দ্রব্য দেখছি আর পরকিয়ে দেখছি পর্নোগ্রাফির তো শেষ নাই প্রত্যেকের ফোনে ফোনে পর্নোগ্রাফি এভরিবন দেখবেন অনেক সময় মাদ্রাসার শিক্ষকের দ্বারা ছাত্র বালাৎকার হচ্ছে হয়নি সম্ভব কিভাবে কারণ ওই শিক্ষক আসক্ত ছিল আপনি চেক করে দেখেন পর্নোগ্রাফির আসক্ত হওয়ার ফলে সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে সে বাচ্চা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা কিছু দেখার সময় নেই ওই প্রবৃত্তির জানোয়ারের যে শহরটা সে আর দমন করতে পারছে পর্নোগ্রাফি মাদক আর ব্যাবচার জেনা ফ্রিমিক্সিং অবাধে আমাদের শহরে তো বস্তুবাদ তো এটাকে আখের উজ্জামার শহর বলবো নাকি আউ্বাল আমরা শহর বলবো নাকি শুধু এই শহরের সমস্যা এটা নয় প্রত্যেক বড় বড় শহরে সমস্যা ইভেন এগুলো এখন গ্রামে পর্যন্ত চলে গেছে এগুলো গ্রামেও চলে গেছে গ্রামে আরো বেশি আছে দেখবেন শহরের ছেলেরা তো জিন্স আর টি শার্ট পরা মেয়েদেরকে দেখে অভ্যস্ত না এরা না একটু কন্ট্রোল করতে পারে আর যখন একটা গ্রামের ছেলে পর্নোগ্রাফি দেখবে সে তো আর নিজেকে কন্ট্রোল করতে পারে না বুঝতে পারছেন না আমাদের শপিং মলগুলোতে গেলে আমরা দেখি টি শার্ট আর গেঞ্জি পরা মেয়ে ঘুরছে তাই না এটা দেখতে দেখতে অভ্যস্ত আমরা এই জন্য আমরা কন্ট্রোল করতে পারি কিছুটা হলো তাই না ছেলেরা কিন্তু গ্রামের ছেলে মেয়ে যারা তারা কিন্তু পণ দেখলে কন্ট্রোল করতে পারে না এবং গ্রামে ধর্ষণ দিন দিন বাড়ছে দে বাই দে বাই এই সমস্যাগুলো বড় বড় প্রত্যেক বিগ সিটিজ এন্ড টাউন এই সমস্যা একই সমস্যা কিন্তু ছড়ালো কারা ওই পশ্চিমাদের থেকে সমস্ত বিশ্বে ছড়িয়ে গেছে এরা এমন একটা সভ্যতা যারা প্রত্যেকটা পাপকে গ্লোবালাইজেশন করে দিয়েছে সুদ খেয়েছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে মদ খেয়েছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে জেনা করেছে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে ব্যাংকিং সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেম সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে প্রত্যেকটা সমস্যা দেখবেন ওখান থেকে সারা বিশ্বে ছড়িয়ে গেছে আর আমরা মনে করি ওরাই নাকি মানবতার মুক্তির পথ দেখাবে ওরা তো ওরা তো ছেলে ছেলে বিয়ে করে এক যে যে সম্প্রদায় ছেলে ছেলে বিয়ে করে ও আমাকে ভালো মন্দ শিখাবে ওখানে তো একটা প্রত্যেক দশ মিনিটে সরি প্রত্যেক দশ সেকেন্ডে একটা করে মেয়ে রেপ হয় আফ্রিকান কন্টিনেন্টে জার্মানির আমি পর্নোগ্রাফির একটা লেকচার দিয়েছি দেখবেন নীল দর্পণ ওখানে সব ডিটেলস দিয়েছে জার্মানি ব্রিটেন বলেন আমেরিকা বলেন এই প্রত্যেকটা কান্ট্রির মধ্যে প্রত্যেক মিনিটেই একটা করে মেয়ে ধর্ষণের শিকার হচ্ছে ওরা আমাকে শিখাবে নারীর স্বাধীনতা অধিকার আমার কাছে কোরআন এবং শূন্য আছে রাসুল আছেন আমার কাছে আল্লাহ আছেন এগুলোকে বাদ দিয়ে তোমার কথা শুনতে হবে আমাকে এরা আমাদেরকে বাঁচাবে না বরং এরা সারা বিশ্বে মতো ফেতনার ফাঁসা সৃষ্টি করে আসুন একটা ব্যাখ্যা অনেক কথা হয়ে গেল আল্লাহর ওয়াস্তে যুবক যুবতী যারা আছো লেকচার যদি কানে যাবে আজকেই জেনা থেকে তবা করতে জেনার ধার কাছে যাওয়া যাবে হালাল বিয়ে করো যদি তোমার খুব যৌন চাহিদা থাকে তোমার অনেক চাহিদা তোমার অনেক সম্পত্তি আছে ব্যালেন্স করতে পারো একাধিক বিয়ে করো কি সমস্যা পরকিয়া করতে যাচ্ছেন কি জন্য করবেন না আর হালাল উপার্জনের সোর্স হয়ে গেছে অবিবাহিত থাকার দরকার নাই বিয়ে করে ফেলেন বিয়ে আপনার জীবনটাকে সুশৃঙ্খলতা নিয়ে আসবে আমি গার্ডিয়ান থেকে রিকোয়েস্ট করব যে বিয়েটাকে সহজ করে দেন কঠিন জটিল করেন না যে না বাড়তে থাকবে না হলে যে সন্তান যে ছেলেটাকে মেয়েটাকে ছোট মনে করছেন না ছোট নাই সে অলরেডি চার পাঁচ ঘাটের পানি খেয়ে আসছে আপনারা পরিসংখ্যান দেখেন বাংলাদেশের ইয়াং ইউথ জেনারেশন যারা আছে এদের মধ্যে ম্যাক্সিমামই বিবাহ বহির্ভূত সম্পর্ক সাত পেয়ে গেছে অলরেডি স্কুল কলেজ করে এখন পর্যন্ত যৌন সম্পর্ক বসে আছে আর ছোট ছোট মেয়েগুলোকে ছোট মনে হয় সবগুলো হাড্ডি সব জায়গায় দেখবেন এরা বেশি বদের হাড্ডি কেন বলছি জানেন এরা ছেলেদের সিডিউস করে এরা ছেলেদের সিডিউস করে ভালো মেয়ে কোথায় খুঁজে পাবেন এখন খুব রেয়ার খুব ডিফিকাল্ট খুবই ডিফিকাল্ট অতএব বিয়েটাকে সহজ করে জেলাটাকে বন্ধ করেন পরকীয় রাস্তা বন্ধ করেন এগুলো শাস্তি দুনিয়াতে না পেলে পরকালে পেতে হবে কিন্তু রসুল্লাহ মেরাজের রাতে গিয়ে দেখে এসেছেন যে একটা চুলা দেখেছেন চুলা তন্দুর চুলার মতো তন্দুর চুলার মতো নিচের দিকটা ফাঁপা উপরের দিকটা সরু আগুন জ্বলছে দাউ দাউ করে এক শ্রেণীর মানুষকে পুরানো হচ্ছে আগুন যখন ফ্লো বাড়ছে মানুষ উপরে আসছে ফ্লো কমছে নিচে না এভাবে রসুল্লাহ সাল্লাহ জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাহিন আল ইসলাম বলছে এরা আপনার মতো সেই সব ব্যক্তি যারা জেনার পাপে লিপ্ত ছিল এবং তাদের এই আজাব থেকে এত দুর্গন্ধ বের হচ্ছে কল্পনা করতে পারবেন আরেক শ্রেণীর লোককে দেখেছেন সামনে এই যে ভালো গোস্ত পাশে খারাপ পচা গোস্ত বসে বসে পচা গোস্ত খাচ্ছে ভালো গোস্ত খাচ্ছে না শাস্তি হচ্ছে কবরে বার্জা জগতে নবী জিজ্ঞাসা করছেন এরা কারা জিব্রাহিন আল ইসলাম বলছে এরা হচ্ছে আপনার উন্মতো সেই সব ব্যক্তি যাদের ঘরে পবিত্র স্বামী ছিল পবিত্র স্ত্রী ছিল তাদের সাথে সন্তুষ্ট না থেকে তারা পরকিয়া করেছে আল্লাহাক আমাদের শহরটাকে হেফাজত করবেন এখানে একটাই সলিউশন ইসলামিক অনুশাসন আদারওয়াইজ অন্য কোন সলিউশন নাই কতক্ষণ ভালো থাকবেন আপনি চতুর্দিক থেকে আপনাকে জেনায় উদ্যুক্ত করা হচ্ছে আপনি অনলাইনে ঢোকেন এই যে ফোনটা নেন ফেসবুকে ঢোকেন ইউটিউবে ঢোকেন খালি জেনার জেন মানে দেখা জেনাটাকে এমনভাবে দেখানো হয় যে কি যে মজার একটা বিষয় কি যে মজা একটা অথচ জানেন জেনার মধ্যে জাররা পরিমাণ কোনো সুখ নাই আপনি হালাল ভাবে বিয়ে করেন আপনি যে সুখটা পাবেন আপনি শত শত জেনা করলে সে পাবেন এটাকে দেখানো হয় এই যে পর্নোগ্রাফি যা দেখায় সবই ভুয়ার বানোয়ার এটা টোটালি বানোয়ার জিনিস শুটিং আছে না শুটিং ওই যে নায়ক নায়িকা নাচানাচি করে শুট করে না ঠিক সেম ভাবে এটাকে শুট করা হয় এগুলো শুটিং জাস্ট আর কিছু না তো কেন ছড়িয়ে দেওয়া হলো কারণ মুসলিমদের ইমান তাদের তাকোয়া তাদের কলবের যে নূর এটাকে নষ্ট করার জন্য কারণ মুসলিম যুবকরা যদি ইসলামের আলো উদ্ভাসিত হয় তাদেরকে ঠেকানো তো এত সহজ নয় তাদের দ্বারা ইনশাআল্লাহ দেশ জাতি এবং উম্মার খেদমত হবে এই কারণে তারা সুকৌশল এটা করেছে আসেন অনেক লম্বা না করে আমি ফিনিশিং এর দিকে টানছি এখন এদিক থেকে দ্বিতীয় ব্যাখ্যা এটা হতে পারে যে সমাজে ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ডই কি হবে উল্টে যাবে উল্টে গেছে কিনা মানুষ এখন মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করে কিনা এবং ওয়ার্ল্ডের যত বড় বড় মিথ্যা নিউজগুলো হয় সবাই এগুলোকে সত্য মনে করে না আর সত্য নিউজগুলোকে মানুষ মিথ্যা মনে করে আমান অবদার একটা ব্যক্তি বলে যে চরম খেয়ানতার খেয়ানতারি ব্যক্তি বলে আমানবদার যার চরিত্র দেখবেন সবচেয়ে খারাপ ওকে বলছে একেবারে কি চরিত্র মহান চরিত্র অধিকারী আর সবচেয়ে উন্নত চরিত্র অধিকারী নবী সাল্লাহ আলিফা সাল্লামকে মানুষ গালি দেয় তাই না দেখেন মানদণ্ড উল্টে গেছে আরেকটা ব্যাখ্যা বলছি এই শব্দটার হ্যাঁ সত্যি সত্যি দাসী মনিবকে জন্ম দিতে পারে এটা বোঝার জন্য এই যুগটাই সবচেয়ে উৎকৃষ্ট কিভাবে জন্ম দিতে পারে দেখুন মনোযোগ দেন কারণে বহু মেয়ে বাইরের সভ্যতা যারা এইসব কান্ট্রি না বাইরের কান্ট্রি গুলোতে বাচ্চা কাচ্চা নেওয়ার সময় পায় না ফ্যামিলিস্ট রেভলিউশনের কারণে বহু মেয়ে বাচ্চা কাচ্চা নেওয়ার সময় পায় না বাচ্চা নিবে কিভাবে এখন সন্তান তো দরকার তখন কি করে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত কান্ট্রিগুলো থেকে কিছু মেয়েকে হায়ার করা হয় তাদের তাদের যে গর্ভটা এটাকে হায়ার করা হয় যে তোমার গর্ভে আমার স্পার্ম করা হবে এবং নয় মাস এখানে সন্তানটা হবে তারপর সন্তান জন্ম দিয়ে তুমি তোমার অনারিয়াম নিয়ে চলে যাবে মনে করেন বুঝাচ্ছি মনে করেন আমেরিকার একটা কাপল ওদের তো মেয়েদের বাচ্চা কাচ্চা নেওয়ার সময় নাই প্রোগ্রেস এগিয়ে যাওয়া ইজ্জত থাকে না দশ পনেরো বছরের মধ্যেই সারা জীবন এভাবেই তারা চলে দশটা বিশটা জেনা হয় এগুলো কোনো বিষয় না ডিভোর্স তো সকালে বিয়ে হলে বিকেলে ডিভোর্স হয় বাচ্চা কাছে নিয়ে ফুরসত নাই এখন আমেরিকান এক মেয়ে ধরেন এক ছেলে ধরেন একটা শ্রীলঙ্কার কোনো মেয়ের গর্ভ ভাড়া করেছে এখন গর্ভের সন্তান হলো সন্তান জন্ম দেওয়ার পরে এই সন্তানটা নিয়ে তাকে তার অনারিয়াম দেওয়া হচ্ছে দশ হাজার বিশ হাজার ডলার ডলার নিয়ে সে বাচ্চাটা দিয়ে দিলো এই যে বাচ্চাটা যে হলো এই বাচ্চাটা হচ্ছে মনিবের আর এই মেয়েটা হচ্ছে এখানে দাসী এই যে দাসী তার মনিবকে জন্ম দিল কি দিল না বুঝতে পারছেন না কথা মনে হয় এই ব্যাখ্যাটা আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগেও করা যেত না এখন তিরিশ চল্লিশ বছরের মধ্যেই ব্যাখ্যাটা করা যায় ইসলাম এভাবেই চিরপ্রাচীন প্রাচীন চির নতুন আধুনিক কথা বুঝতে পারছেন অতএব এটা একটা আলামত নবীজি বলেছেন যে দাসী তার মনিবকে জন্ম দিবে আরেকটা আলামত বলেছেন এটা ব্যাখ্যা করে আমি শেষ করছি দেখুন কোন হাদিসের কথা বলছি ওই যে ব্যক্তি আসলো সাদা কাপড় পরে চারটা প্রশ্ন করলো তার মধ্যে শেষ প্রশ্ন হচ্ছে তেয়ামত কবে হবে নবীজি বলছেন আমি তো জানি না কারণ এক্স্যাক্টলি কোন ডেটা হবে আমরা কেউ জানি না প্রশ্ন করে উত্তর জ্ঞান সমান আলামত বলে দেন প্রথম আলামত বলেন এটা সেকেন্ড আলামত কি বলছেন খুব ভালো করে শুনুন দ্বিতীয় আলামত বলছেন ওয়ান তারাল যখন তুমি দেখবে ওয়ান তারাল হুফাতাল উরাতাল রিয়া রিয়াশাই ইয়াতাওয়ালুনা ফিল বুনিয়ান এরকম পাঁচটা শব্দ যখন তুমি দেখবে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর বিনা কাপড়ের বিনা জুতার মানে কাপড় কেনার টাকা নাই জুতা পরার টাকা নাই নগ্ন পদে নগ্ন মানে হচ্ছে রাখাল দেখে শ্রেণীর মানুষ এই শ্রেণীর মানুষরা যখন ইয়া চাচা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে তখন তুমি কে অপেক্ষা করতে থাক জীবনের শেষের দিকের হাদিসে মাত্র দুটো আলামত তার মধ্যে ওই একটা ব্যাখ্যা করলাম আর এই যে একটা আর আপনি বলেন বিগত দুইশো বছর আগের বিশ্বের দিকে তাকিয়ে দেখবেন বড় বড় শহরগুলোতে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা ছিল কি না ছিল কি না এই ব্রিটিশ পিরিয়ডেও কি ছিল কি না পাকিস্তান পিরিয়ডেও ছিল কিনা লাস্ট পঞ্চাশ একশো বছর আপনি দেখবেন যে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের একটা প্রতিযোগিতা চলছে কে কাটছে উঁচু করতে পারে ঠিক এই যুগের কথাই অভিজিৎ বলেছেন এই যুগ যখন চোখের সামনে দেখতে পারবে আমাদের অপেক্ষা করো যখন আমরা উপর থেকে ল্যান্ড করি শহরে আমরা দেখি যে ইয়া এই উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা চলছে জীবনে তো সম্ভব প্রশ্ন এখন একটা আপনার কাছে আমার কিভাবে সম্ভব সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ গায়ে কাপড় নাই স্যান্ডেল নাই কিভাবে প্রবেশে উত্তর দে কিভাবে সম্ভব উত্তর দুটো এক সুদের মধ্য দিয়ে সম্ভব সুদের মধ্য দিয়ে সম্ভব সবচেয়ে দরিদ্র মানুষের বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা সম্ভব সেকেন্ডটা হচ্ছে অর্থের সম্পদ আত্মস্বাদ এবং করাপশন এর মধ্য দিয়ে সম্ভব এটা করা এবং এই জিনিসগুলো শেষ জামানার আলামত শেষ জামানা সুদ রেপিডলি বাড়তে থাকবে একটা ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না মনে হয় যার গায়ে সুদের ছিটা গিয়ে লাগবে না এই যে আমি বসে আছি মনে করছেন আমি সুদ তাই না না আপনি খাচ্ছেন না আপনি না খেলেও প্রত্যক্ষভাবে না খেলেও পরোক্ষভাবে ঠিকই খাচ্ছেন না খেলেও আপনার গায়ে সুদের ফটা গিয়ে লাগছেই এমন কোনো কান্ট্রি পৃথিবীতে নাই যেটা টোটালি সুদমুখ হতে পারবে এখন এর আন্ডারে আর ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে কোনো কান্ট্রি পারবে না আপনি যাই নিতে যান চড়া সুদের লোন দিতে হবে আর এই লোন আমাদের পকেট থেকে শোধ করতে হবে অতএব প্রত্যক্ষভাবে না খেলেও পরোক্ষভাবে আপনি খাচ্ছেন হয় খাচ্ছেন না ভাই দিচ্ছেন না হলে সাক্ষী থাকছেন না হলে লিখে রাখছেন কিছু একটা করছেন এটা সেই দাম আর কি করাপশন অন্যের সম্বত আত্মস্বের এই যে একটা প্রতিযোগিতা চলছে আমাদের অন্যায়ভাবে এর মধ্য দিয়ে সম্ভব এই নিচু শ্রেণীর মানুষের অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা রাত অনেক গভীর হয়েছে আর দীর্ঘ লম্বা করছি না একটু কনক্লুশনের দিকে আসি একটু মনোযোগ দেন দেখুন আলহামদুসাহ পড়াশোনা করুন পাশাপাশি কোরআন হাদিস পড়বেন অবশ্যই এর পাশাপাশি ইকোনমিক্স পড়েন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বোঝেন হিস্ট্রি পড়েন এগুলোকে কম্বি কম্বাইন্ড করে আপনি দেখবেন যে আপনার বাহ্যিক চোখ অভ্যন্তরীণ চোখ খুলে যাবেন সব আপনি বুঝতে পারবেন যে এখনকার সময় আর একশো বছর আগের সময় সেই না এখন বহু কিছু দেখা যাচ্ছে যেগুলো আগে দেখা যেত না আর আমরা আমাদের শহরটাকে যদি বাঁচাতে চাই তাহলে আমাদের এই জেনার মহামারী থেকে বের হতে হবে মাদকের মহামারী থেকে বের হতে হবে সুদের মহামারী থেকে বের হতে হবে অবিশ্বাস প্রতারণার এই যুগ থেকে বের হতে হবে ব্যবিচারের যুগ থেকে বের হতে হবে আমাদের পারিবারিক মূল্যবোধ ঠিক করতে হবে সবাইকে কোরআন হওয়ার চেষ্টা করতে হবে বস্তুবাদিতা দুনিয়ার মোহ থেকে আগে বের হতে হবে দুনিয়ার মোহ থেকে বের হতে দুনিয়ার মোহটা থেকে বের হলেই সব ঠিক হয়ে যাবে কবর পরকাল আখেরাত এগুলো চিন্তা ফিকির সবসময় থাকলেই বের হতে পারবেন ইনশাআল্লাহ শিয়ানা ধার্মিক হওয়ার দরকার নাই ধর্মিক ধর্ম খুব ভালো বুঝি দুনিয়াটা আগে বুঝি ধর্ম পরে বুঝি প্রয়োজন নাই এটা শিয়ানা ধার্মিক আগে দুনিয়ার স্বার্থ ঠিক বুঝবে তারপর পরকাল ন আগে পরকাল বুঝবো তারপর দুনিয়া যে কাজে পরকালীন স্বার্থ নাই আমি নাই যে কাজে পরকালীন স্বার্থ আছে আমরা আছি সার প্রত্যেক মুসলিম যুবক যুবতী তরুণ তরুণী এবং আমাদের শ্রদ্ধেয় বড়রা যারা